হ্যালো সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আর আমার বয়স শুনে আপনারা বুঝতেই পারছেন যে বয়সটা কেমন শোনাচ্ছে আর কি, অন্যরকম। আসলে আমার ঠান্ডা লেগেছে আজকে কয়েকদিনের, জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি, তো ভালো লাগতেছে না। তাই ভাবলাম যে ভিডিওটা এডিট করে একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে যদি একটু ভালো লাগে আর কি। তো সেদিন আমরা কক্সবাজার গিয়েছি। উখিয়া থেকে কক্সবাজার যাওয়ার যে রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু সময় বেশি লাগে আর কি। যদি সময়টা কম লাগতো তাহলে কিন্তু হুটহাটে আমাদের সাগর পাড়ে যাওয়া হতো, কক্সবাজার যাওয়া হতো। কিন্তু সময় বেশি লাগার কারণে আপনাদের দাদাও অফিস থেকে আসতে দেরি হয়ে যায়, আর শুক্রবার দিন তখন আর যেতেও ইচ্ছে করে না, তো যাওয়াই হচ্ছে না। অনেক দিন হয়েছে যে একটু সাগর দেখা হচ্ছে না, তাই ভাবলাম যে চলো আমরা একটু সাগর দেখে আসি, তাহলে যদি মনটা একটু ভালো থাকে। দেখবেন যে বাসায় থাকতে থাকতেও না একটা সময় মনটা বোর লাগে, তাই এই যে একটু মনটা রিফ্রেশ করতে আমরা চলে গেলাম আর কি। ওদিন বিকেলবেলা যদিও গিয়েছি, কিন্তু ব্যাড লাক হচ্ছে কোনো আমরা সানসেট দেখতে পারি নাই, কারণ ওদিন একটু মেঘলা মেঘলা ছিল বিকেলের দিকে। আর আমরা যখন গিয়েছি তখন প্রায় সন্ধে হওয়ার কাছাকাছি, মানে সেদিন ব্যাড লাক যে কোনো সানসেট দেখতে পারি নাই। সানসেটটা দেখতে পারলে মনটা আরও বেশি ভালো লাগতো আর কি। তবে সুন্দর একটা ওয়েদার ছিল, আর মানে আপনারাই দেখেন যে ভিউটা এত বেশি সুন্দর ছিল, এগুলো দেখলে না আসলে মনটা ভালো হয়ে যায়। আমার তো ইচ্ছে করে যখনই সাগর পাড়ে যায় একদম কোমর সমান পানিতে নেমে ভিজতে, কিন্তু সেটা তো আর সব সময় হয় না, সেটার জন্য আলাদা প্রিপারেশান নিয়ে যেতে হয়। যেহেতু আমরা বিকেলবেলা গিয়েছি একটু ঘোরার জন্য, আর বলেছি না যে উখিয়া থেকে কক্সবাজার যেতে অনেকটা সময় লাগে, তাই আমাদের অর্ধেকটা সময় রাস্তাতেই শেষ হয়ে যায় আর কি। আগে তো প্রায় চলে যাওয়া হতো, কিন্তু এখন আর আগের মতো করে যাওয়া হয় না। তো অনেক দিন পরে সাগর পাড়ে এসেছি, তো আসলে অনেক অনেক ভালো লাগতেছিল আমার কাছে। এখানে আসলে আসলে আলাদা একটা শান্তি কাজ করার। দেখেন এরকম একটা ভিউ দেখলে কার না ভালো লাগবে বলেন। আর এরকম ভিউ দেখলে আসলে সেখান থেকে আর আসতেও ইচ্ছে করে না। তো আমি চাচ্ছি যে নিজেকে একটু রিফ্রেশ করে নিতে। আর দেখেন আমার মাথার উপর দিয়ে একটা প্লেন চলে যাচ্ছে। এখানে হচ্ছে কি কিছুক্ষণ পর পরই একটা করে প্লেন যায়, এটাও একটা সুন্দর লাগে দেখতে। তো এই যে ইচ্ছে করতেছে যে অনেক কোমর সমান পানিতে নামি, কিন্তু সেটা তো আর সম্ভব না। আর দেখেন সন্ধে হওয়ার সাথে সাথে একদম চারপাশে লাল নীল বাতি জ্বলে উঠেছে। আর এ মামাটা এই যে এই মালাগুলো নিয়ে এসেছে, আমার কাছে উনি দাম চাচ্ছিল একটা 250 টাকা করে। আসলে এরা দামগুলো এমনই চায়, তো আমি বলেছি যে 30 টাকা দিবেন, তো দেয় নাই, উনি চলে গিয়েছে। আর এখানে অনেক ছোট ছোট দোকান বসেছে খাবারের। আপনার বাসা থাকলে এগুলো খেতে ইচ্ছে করবে না, কিন্তু সাগর দেখতে দেখতে এই জিনিসগুলো খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। তারপর যেহেতু সন্ধে হয়ে আসছে, আমরা একটু মার্কেটের দিকে যাব, গিয়ে সেখান থেকে আমরা কিছুক্ষণ থেকে বাসায় চলে যাব। তো এই যে এখানে সি ফুড বিক্রি করতেছে, আর এখানে সি ফুডগুলো কার কাছে কেমন লাগে জানি না, তবে আমরা একবার খেয়েছি, এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল। তারপর থেকে এগুলো আমার খেতে ইচ্ছে করলেও আমি খাই না বলেও। তবে দেখতেই সুন্দর লাগে, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এটা হচ্ছে এখান থেকে অনেকগুলো দোকান বসে তো, আর এই মালাগুলো দেখলে খুবই ভালো লাগে। তো আমি হাতের জন্য একটা ব্রেসলেট নিয়ে নিয়েছি, এখন সেটাই পরে নিলাম। তারপর এখানে একটু নাস্তা করতে এসেছি আমরা কলাতলী রেস্টুরেন্টে। এটাতে আমার কখনোই আসা হয় না, আজকে প্রথম আসা হয়েছে। আপনাদের দাদা বললো যে এটার খাওয়া নাকি ভালো আছে, তো আমরা আসলাম যে একটু সন্ধ্যাবেলা নাস্তা করে নিব। এখানে গ্রিল আর পরোটা, আর আপনাদের দাদা পরোটার সাথে সবসময় বেশি চা এবং সবজি এটা পছন্দ করে, আর আমার কাছে গ্রিল দিয়ে খেতে ভালো লাগে। তো খাবারটা ভালো ছিল, তাই এখন দুজন মিলে খাচ্ছি। আর এখানে পরে সে যখন সবজি নিয়েছে, আমি ভাবলাম যে একটু সবজি দিয়েও ট্রাই করে দেখি কেমন লাগে। সবজি দিয়েও ভালোই লেগেছে। তারপর আসলে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। অনেকদিন পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। মাঝে মাঝে এমন আমি হুট করে এসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করে যাব। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই।